কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে হাজার সৈন্য, চারিদিকে শুধু রক্ত আর মৃত্যু। এ যুদ্ধেই উচ্চারিত হয়েছিল কয়েকটি শব্দ যা আজও কাঁপিয়ে দেয় আমাদের নীতিবোধকে। অশ্বত্থামা হত ইতি গজ। Mahabharat এর বহুল প্রচলিত বা প্রচারিত উক্তিগুলোর ভেতর এটি কিন্তু অন্যতম। সমকালের আলোয়ও এই উক্তি ঘিরে চর্চার কিন্তু কোনো শেষ নেই। এর কারণ লুকিয়ে আছে মহাকাব্যের অন্দরে। যখনই কেউ Mahabharat কাব্যের কথা বলে, আমাদের কল্পনায় দৃশ্যমান হয় শৌর্যবীর্যে শক্তিশালী কতগুলি চরিত্র, যারা ইতিবাচক ও নেতিবাচক উভয় দিকেই কিন্তু আলোচিত হয়। আবার বিতর্কিত বেশ কিছু চরিত্রও রয়েছে। সেই বিতর্কিত চরিত্রগুলোর মধ্যে অন্যতম হলেন অশ্বত্থামা চরিত্রটি। অশ্বত্থামা ছিলেন রাজগুরু দ্রোণের পুত্র। শিবের তপস্যা করে তার বরদানে মহাশক্তিশালী পুত্র লাভ করেছিলেন Dronacharya. দেবাদিদেবের বরে অশ্বত্থামার কিছু অনন্য শক্তি ছিল। অন্যদের তুলনায় বেশি ক্ষমতাশালী হওয়ার পাশাপাশি অশ্বত্থামার কপালে ছিল একটি অমূল্য রত্ন, যে কারণে তার মধ্যে দৈবিক শক্তি ছিল অপরিসীম। অশ্বত্থামা ছিলেন কিন্তু অজেয়। ক্ষুধা, তৃষ্ণা, ব্যথা, শ্রান্তি যেন কোনো কিছুই তাকে ছুঁতে পারত না। সর্বোপরি তিনি ছিলেন চিরঞ্জীবী। মহাদেবের বরে তিনি অমরত্ব লাভ করেছিলেন। তবে শৈশব জীবন অশ্বত্থামার কিন্তু তেমন সুখকর ছিল না। চরম দারিদ্র্যের মধ্যে কেটেছিল তার ছেলেবেলা। তাদের অবস্থা এতটাই খারাপ ছিল যে তাকে দুধ খাওয়ানোর সামর্থ্যও ছিল না গুরু দ্রোণের। দ্রোণের এমন দুর্দশা দেখে কৃপাচার্য দ্রোণকে হস্তিনাপুরে আমন্ত্রণ জানান, আর সেখানে দ্রোণ পাণ্ডব ও কৌরব উভয়ের গুরু হিসেবে নিযুক্ত হন। আর এই পাণ্ডব ও কৌরবদের সঙ্গেই অশ্বত্থামারও শুরু হয় শিক্ষা এবং অস্ত্রবিদ্যা। তাদের শিক্ষা চলাকালীনই একদিন দুর্যোধনের এক ঘোড়ার প্রতি অশ্বত্থামা আকর্ষিত হয়ে পড়ে। তা দেখে দুর্যোধন তাকে একটি ঘোড়া উপহার দেন, আর সেই থেকেই কৌরবদের সঙ্গে অশ্বত্থামার বন্ধুত্ব শুরু হয়। এদিকে যত সময় এগোতে থাকে, পাণ্ডব এবং কৌরবদের মধ্যে যেন তিক্ততা আরও বেশি বাড়তে থাকে এবং সেই তিক্ততা আর হিংসা দুই পক্ষকে পরবর্তীকালে যুদ্ধের ময়দানে এনে অবতীর্ণ করে। শুরু হয় Mahabharat এর যুদ্ধ। যুদ্ধের ডামরু বেজে উঠলে গুরু দ্রোণ এবং অশ্বত্থামা উভয়ই কৌরবদের পক্ষ নেয়। কুরুক্ষেত্রের যুদ্ধে Dronacharya অপরিরোধ্য হয়ে উঠলে তাকে বধ করার জন্য পাণ্ডবগণ শ্রীকৃষ্ণের সঙ্গে পরামর্শ করেন। শ্রীকৃষ্ণ বুঝতে পারেন কৌশল ছাড়া কিন্তু কোনো গতি নেই, তাই একটি বুদ্ধি আঁটেন দ্রোণকে ধরাশায়ী করার। তিনি দ্বিতীয় পাণ্ডব ভীমকে বলেন, পাণ্ডব মিত্র রাজা ইন্দ্রবর্মার হাতি অশ্বত্থামাকে বধ করে উল্লাসিত কণ্ঠে প্রচার করতে অশ্বত্থামাকে আমি মেরে ফেলেছি। এই কথা কর্ণগোচর হলে ভেঙে পড়েন দ্রোণ।
আর পুত্রের মৃত্যু সংবাদ শুনে যখন দ্রোণ হতদম্ভ হয়ে অস্ত্রত্যাগ করবেন, সেই সুযোগ কাজে লাগিয়ে অর্জুন যেন তাকে বধ করেন। কিন্তু প্রাথমিকভাবে অর্জুন এতে অপারগতা প্রকাশ করেন। তিনি বলেন, আমি ক্ষমা প্রার্থী হে মাধব, আমি আমার গুরুকে ছলনার আশ্রয় নিয়ে বধ করতে পারবো না এবং এ ধরনের পাপের ভাগিদার হয়ে আমি যুদ্ধ জিততে চাই না। প্রত্যুত্তরে কৃষ্ণ বলেন, তুমি কে এই যুদ্ধ হারার বা জেতার নয়, তোমার একমাত্র লক্ষ্য ধর্ম অধর্মের বিরুদ্ধে লড়াই করা, তুমি সেটাই করো। কৃষ্ণের পরামর্শের পরে ভীম দৌড়ে গিয়ে তার গদা দিয়ে হাতি অশ্বত্থামাকে বধ করে মধ্য রণক্ষেত্রে গিয়ে গদা উঁচিয়ে চিৎকার করে বলতে থাকেন, অশ্বত্থামাকে আমি এই গদা দিয়ে বধ করেছি, অশ্বত্থামা আর নেই। Dronacharya সংবাদ শুনে হতভম্ব হয়ে যান, তার বিশ্বাস হয় না। তিনি ভীমকে বলেন, একমাত্র ধর্মপুত্র যুধিষ্ঠিরের মুখ থেকে শুনলেই আমি বিশ্বাস করব, কারণ যুধিষ্ঠির কখনো মিথ্যে কথা বলেন না। তিনি যুধিষ্ঠিরের সম্মুখে এসে জিজ্ঞেস করেন, পুত্র যুধিষ্ঠির, অশ্বত্থামা কি সত্যি মারা গিয়েছে? উত্তরে যুধিষ্ঠির বলেন সেই অমোঘ উক্তিটি, অশ্বত্থামা হত ইতি গজ। প্রচ্ছন্ন হলেও এই প্রথম কৌশলের আশ্রয় নিলেন সত্যের পরকাষ্ঠা স্বয়ং যুধিষ্ঠির। ইতিগজ অংশটি তিনি বলেন মৃদু স্বরে, যাতে Dronacharya এর কানে না পৌঁছায়। যুধিষ্ঠিরের কথায় আর সন্তানের মৃত্যুতে দুঃখে কষ্টে তিনি তার অস্ত্র ত্যাগ করেন। আর ঠিক সেই মুহূর্তে পাঞ্চাল রাজ দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন তরবারির আঘাতে দ্রোণের শিরোচ্ছেদ করে তাকে হত্যা করেন। এই মিথ্যে ভাষণের জন্য অবশ্য পরবর্তীকালে যুধিষ্ঠিরকে নরক দর্শন করতে হয়েছিল। আর এর পরেই শুরু হয় আরও এক প্রতিশোধের গল্প। তা জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।